আপনারা সবাই জানেন আলু আমাদের দৈনন্দিন জীবনের এক মূল্যবান অংশ। এটি শুধু একটি সবজি নয়, আমাদের খাদ্যাভ্যাসের এক গুরুত্বপূর্ণ উপাদান। কিন্তু ইদানিং আলুর দাম বেশ অস্থির, কখনো দাম বাড়ছে তো কখনো দাম কমছে। অবশ্যই এর পেছনে কিছু কারণও রয়েছে। তবে কারণটি জানানোর আগে আপনাদেরকে আজকের আলুর আপডেটটি দিয়ে দিই যে আজকে আলুর দাম কোথায় কেমন রয়েছে, আজ আলুর দাম বাড়তে দেখা গিয়েছে নাকি কমতে দেখা গিয়েছে, বিস্তারিতই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো প্রত্যেকটি আপডেট। আমরা প্রতি কিলো এবং প্রতি কুইন্টাল দুটোরই আপডেট কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো অতি অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আসুন সর্বপ্রথম আমরা পশ্চিমবঙ্গের রেটটি দেখে নেব যে পশ্চিমবঙ্গে এখন বর্তমান আলুর মূল্য কত রয়েছে প্রতি কুইন্টাল এবং প্রতি কিলো। তো দেখুন, পশ্চিমবঙ্গের গড় মান্ডি রেট প্রতি কুইন্টাল এক হাজার তিনশো চৌষট্টি টাকা করে, যা প্রতি কেজিতে প্রায় তেরো টাকা ছ পয়সা। তবে কিছু কিছু জায়গায় প্রতি কেজি এগারো টাকা থেকে বাইশ টাকা পর্যন্ত দাম দেখা যাচ্ছে। যেমন আপনার কলকাতায় প্রতি কিলো আলু বিক্রি হচ্ছে কুড়ি টাকা করে। তবে গত কয়েকদিন আগে কলকাতার বড় বাজারে জ্যোতি আলুর দাম প্রতি কেজি প্রায় পনেরো টাকা ছিল, তা কিন্তু এখন বেড়ে প্রায় কুড়ি টাকা প্রতি কিলো বিক্রি হচ্ছে। এছাড়াও দিল্লিতে আলুর গড় মান্ডি রেট প্রতি কুইন্টাল এক হাজার ছশো সত্তর টাকা, অর্থাৎ প্রতি কেজি প্রায় ষোলো টাকা। তবে গত কয়েকদিন আগে দিল্লিতে জ্যোতি আলুর দাম ছিল আপনার পনেরো টাকা প্রতি কিলো, অর্থাৎ আজ কিন্তু আলুর দামটি আপনার কিছুটা করে বাড়তে দেখা গিয়েছে। আলুর দামের এই অস্থিরতার পেছনে বেশ কিছু কারণও রয়েছে, যেমন আপনার উপাদান কম হওয়া, অর্থাৎ আলুর উপাদান যদি কম হয় তাতে কিন্তু আলুর দামের ওপর এ প্রভাব পড়ে, যে কারণে আলুর দামটি কিন্তু বাড়তে দেখা যায়। তবে আলুর উপাদান কম হওয়ার পেছনে বেশ কিছু কারণও রয়েছে, যেমন আপনার অতিরিক্ত বৃষ্টি বা বন্যা। অতিরিক্ত বৃষ্টি যদি হয় তাহলে এর প্রভাবে কিন্তু অনেক জায়গাতে আলু নষ্ট হয়ে যায়, যে কারণে আলুর উপাদানটাও কম হয়ে যায়। এছাড়াও পরিবহন খরচ বৃদ্ধি, অর্থাৎ পেট্রোল ও ডিজেলের দাম বাড়লে পরিবহনের খরচও বাড়ে, যার প্রভাব সরাসরি আলুর দামে পড়ে। এছাড়াও স্টোরে আলু মজুদ রাখাতেও এর প্রভাব কিন্তু দামে পড়ে, অর্থাৎ ব্যবসায়ীরা বেশি লাভের আশায় আলু স্টোরে মজুদ রাখে এবং যখন বাজারে আলুর যোগান কম থাকে তখন তারা মজুদ করা আলু চড়া দামে বিক্রি করে। এর ফলে খুচরো বাজারে আলুর দাম বাড়তে দেখা যায়। এছাড়াও আলুর দাম কমার পেছনেও বেশ কিছু কারণ রয়েছে, যেমন আপনার ভরপুর উপাদান। যখন আলুর ফলন খুব ভালো হয় এবং বাজারে প্রচুর আলু আসে তখন যোগান বেড়ে যায় এবং দাম কমে আসে। এছাড়াও যদি কোনো কারণে আলুর চাহিদা কমে যায় তাহলে এর দামও কমে আসে। তবে আলুর দাম আগামী দিনে কেমন থাকবে তা কিন্তু বলা অসম্ভব, তার কারণ এটি মূলত উপাদান, চাহিদা, সরকারি নির্দেশ এবং আন্তর্জাতিক বাজারের ওপর নির্ভরশীল। তবে সাধারণত নতুন আলু ওঠার সময় দাম কিছুটা কমে আসে এবং বছরের মাঝামাঝি সময়ে যখন পুরনো মজুদ কমে আসে তখন দাম বাড়তে পারে।